আসসালামু আলাইকুম। বিএনপির ভাইয়েরা, তেলবাজি একটু কমায়া করেন। হ্যাঁ, তার কারণ হইলো আওয়ামী লীগ কিন্তু বেশি তেলবাজি করতে গিয়া, নেতা সাজবার গিয়া আর ওই বেশি মানে ওই ইয়া করবার গিয়া, পদোন্নতি পাওয়ার জন্য অতিরিক্ত তেলবাজি করছে, যার কারণে এই দেশ ছাড়া হয়ে গেছে গা। তো এমন কিছু করেন না যে এ হয়তো, কারণ মসজিদ হচ্ছে পবিত্র স্থান, এটা সকলেই জানেন। এই জায়গার মধ্যে এই আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বা তারেক রহমানের ছবি দেয়া, জিয়া রহমানের ছবি দেয়া, আপনারা ওই বক্তৃতা দিতে হইব বা এরকম কোনো কিছু করতে হইব, এগুলি ভালো না। এগুলি মানুষের সমালোচনা করে, এগুলি খুব সমস্যা। এই সমস্ত তেলবাজি করেন না, কিছু করলে এলাকা ভিত্তিক করেন, সমাজের মানুষের জন্য করেন, এটা মানুষে দেখবো এবং আপনার ভালো মন্দ বিচার ওইখানে করব। কিন্তু ওই মসজিদও গেহারিয়া ওই একটা নাইয়া এন কিন্তু সমালোচনা ছাড়া আর কিছু না, বালা তো কেউই কইব না, ঠিক আছে? বালা কিছু করবার গেলে মানুষের জন্য আপনারা ওই গ্রামগঞ্জে করেন বা নিজের এলাকা ভিত্তিক করেন, ওই এই সমস্ত মসজিদও তেলবাজি করেন না। কারণ যেই জায়গার মধ্যে দেখছেন যে এই হাসিনার আমলে এই সমস্ত ভণ্ডামির কারণে কি পরিমাণে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে বা এ হয়েছে, আর এইগুলি সবসময় এইগুলি করতো আওয়ামী লীগের যে কিছু নিষিদ্ধ সংগঠনগুলা, এরা বিভিন্ন অকর্ম এইভাবেই করতো, এইভাবেই চালাইতো, আর এটারে বৈধতা দিত শেখ হাসিনা, যার কারণে আজকে দেশ ছাড়া হয়ে গেছে, ঠিক আছে? কারণ যত অকর্ম করছে এগুলি বৈধতা দিছে। তবে যদি কেউ বিএনপিরে ভালোবাসেন বা এই দলকে ভালোবাসেন, তারেক রহমান, আমাদের জিয়া রহমান, ম্যাডাম খালেদা জিয়ারে, তাহলে এই সমস্ত তেলবাজি করেন না। ভালো কিছু করে মানুষের কাছ থেকে কিছু আদায় করেন, কিন্তু এই সমস্ত ভণ্ডামি করলে এটা দেশ ও জাতির জন্য খুবই লজ্জাজনক। কারণ এখন বর্তমানে মাঠে আছেন, এটা জানেন যে কত রিস্কের উপর আছেন। আপনারা এরকম চিন্তা করেন না যে বিএনপি ক্ষমতা আয়া পড়বো, এমনটা মনে করার কোনো কারণ নাই। কারণ আপনারা যা করে দুর্বল ভাবতেছেন, জামাত ইসলাম এত দুর্বল হেরা না। এক তো হইছে হেদের জনপ্রিয়তা এককভাবে আছে, তার মধ্যে ইসলামিক দল বেশি দি কিন্তু তাগর লগে। তো এত বেশি তালবাজি করেন না, কারণ তেলবাজি করলে সমস্যা। বালা কিছু করে মানুষের মন জয় করেন, মানুষের ধারে ধারে যান, সবকিছু করে ইয়া করেন। কারণ ওইগুলি করলে রিস্ক হয়ে যাবো গা, কারণ দলের জন্য, আপনাদের জন্য, সবার জন্য রিস্ক হয়ে যাবো গা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।